আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গর্জিয়াস কিছু মিনি ফ্যান। তো এই ফ্যানগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন নেসারউদ্দিন ভাই। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নেসারউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনার বাচ্চাদের জন্য নিয়ে আসলাম মিনি চার্জার ফ্যান।
বাচ্চাদের জন্য মানে বড়রা কি এটা ইউজ করতে পারে না নাকি?
হ্যাঁ, বড়রা ইউজ করতে পারবে, তবে এগুলা সবসময় বাচ্চারাই বেশি পছন্দ করে, আমরা বাচ্চাদের জন্য বেশি কিনি।
আচ্ছা আচ্ছা,
তবে আমরা আজকে মিনি ফ্যানের সবচেয়ে বড় ফ্যানটা দেখাবো। এটা মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান, ঠিক আছে, উইডাসি ব্র্যান্ডের।
উইডাসি। হুম,
এটাতে ব্যাটারি দেওয়া আছে চব্বিশশো এমএচের ব্যাটারি।
চব্বিশশো এমএস,
চব্বিশশো এমএচের ব্যাটারি থাকায় একটানা আপনি ব্যবহার করতে পারবেন দুই থেকে আড়াই ঘন্টা। আর হ্যাঁ, আর এটার মডেল নাম্বার হবে ডাব্লিউ ডি টু ওয়ান নাইন, মানে দুইশো উনিশ, ঠিক আছে।
দুই থেকে আড়াই ঘন্টা একটানা, দুইশো উনিশ
এখানে কিন্তু সরাসরি লেখা আছে উইডাসি ব্র্যান্ডের। আর এই rechargeable fan, এটাতে একটা লাইট থাকবে।
Rechargeable fan,
লাইটটা আপনি যদি অন করে রাখেন ভাই, হঠাৎ করে সন্ধ্যার পরে যদি কারেন্ট চলে যায়, বাচ্চারা আর পড়াশোনা ফাঁকি দিতে পারবে না, ঠিক আছে।
লাইটও আছে। হুম হুম হুম।
এটার আলো নিয়ে তারা পড়াশোনা করতে পারবে আর বাতাস নিয়ে স্বস্তিতে থাকতে পারবে। এটার বাতাস কিন্তু অনেক বেশি।
ও, বাতাস তো অনেক বেশি ভাই, স্পিডটা।
হ্যাঁ, এটা আপনার যারা মশারি টানায় ঘুমায়, মশারির ভিতরে নিয়েও নিতে পারবে, টেবিল ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবে।
হুম হুম। আচ্ছা
ভাই, ছোট ফ্যানে এত বেশি বাতাস হয়, এটা না দেখলে বোঝাই যেত না।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা দেখাবো ডিপি ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার ফ্যান।
ডিপি, এটা তো লাইট আছে।
এটা এটাতেও লাইট আছে এবং এটা সম্পূর্ণ টাচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। পিছনে সুইচ আছে, সুইচটা আপনি অন করে দিবেন, তারপরে যে টাচ করবেন, এই টাচের মাধ্যমে কিন্তু কাজ করবে, ঠিক আছে।
হুম। ও,
আর এখানে যে ফ্যানটা রয়েছে, এই ফ্যানের স্পিড লিমিট থাকবে তিনটা, মিডিয়াম, হাই এবং লো, ঠিক আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা
আপনি যদি লো স্পিডে ব্যবহার করেন, এটা ছয় ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটাতে ব্যাটারি থাকবে তিন হাজার এমএচ এর ব্যাটারি। এই দেখেন, এখানে কিন্তু লেখাই আছে, এই যে ডিফি ব্র্যান্ডের ফ্যান, এটাতে তিন হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, জি জি,
একটানা লো স্পিডে ছয় ঘন্টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর যদি ফুল স্পিডে ব্যবহার করেন, দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করা যায়। আর এই যে লাইটটা রয়েছে, এই লাইটটাও কিন্তু দুইটা স্টেপে ব্যবহার করা যায়। দেখেন, প্রথম স্টেপে একটু হালকা আলো দিবে, তারপরে দ্বিতীয় স্টেপে যদি আপনি দেন, এখন একটু হালকা আলো দিচ্ছে, দ্বিতীয় স্টেপে অনেক বেশি আলো দিবে।
জি জি,
হ্যাঁ, তারপরে আমরা একটা হ্যান্ড ফ্যান দেখাবো, এটাও ডিফি ব্র্যান্ডের।
আচ্ছা
হ্যান্ড ফ্যান কেন বললাম, এই দেখেন, এটার যে স্ট্যান্ডটা রয়েছে এটা খোলা যায়, এটা আপনি হাতে নিয়ে যে কোনো জায়গায় ঘুরে ঘুরতে যে গেলেও এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি বাসে ট্রাভেল করার সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বাচ্চারা যখন স্কুলে যাবে আপনি তাদেরকে এটা দিয়ে দিতে পারবেন, তাদের ব্যাগে থাকবে। এবং কি এই ফ্যানটার বাতাস অনেক বেশি, আবার এটার স্পিডও তিনটা থাকবে। লো স্পিডে ব্যবহার করলেও চার ঘন্টা ব্যবহার করতে পারবেন, আর হাই স্পিডে ব্যবহার করলে দুই ঘন্টা। এটা ছোট ফ্যান হলেও এটার বাতাস কিন্তু অনেক বেশি, দূর থেকেও এটার বাতাস কিন্তু গায়ে লাগে, ঠিক আছে।
অনেক বেশি, হ্যাঁ, অনেক দূর থেকে, এত দূর থেকেও কিন্তু গায়ে লাগতেছে।
এটা আপনি বাসের ভিতরে বা রিক্সায় বা স্কুলে যেখানেই রাখেন, এটা আপনার সবসময় ঠান্ডা রাখবে। আর যে ডিফি ব্র্যান্ডের বড় ফ্যানটার কথা বললাম, এটাও কিন্তু পোর্টেবল ফ্যান, এটাও কিন্তু বাজ করে আপনি বাচ্চার ব্যাগের ভিতরে দিয়ে দিতে পারবেন। আর আপনার যদি কোথাও বেড়াতে যান, এটা আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন।
ও
আর এই এই ফ্যানটাও কিন্তু ক্যারি করা যায়, তবে এটা ক্যারি করতে হলে এটা একটু খোলা সিস্টেম আছে, আপনি এটা খুলে তারপরে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এই যে খুলে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
ভাই সবগুলোই কিন্তু পোর্টেবল ফ্যান এবং আকর্ষণীয় মিনি চার্জার ফ্যান। এটা যে কোনো একটা আপনি বাসায় নিতে পারবেন, বাচ্চাদের স্কুল ব্যাগে দিতে পারবেন। তারপরে কথা বলবো একদম বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান এলআর। এলআর ফ্যান বললে কিন্তু বোঝা যায়, এখানে কিন্তু এই দেখেন এলআর বিশ আঠারো, এটার মডেল নাম্বার।
হুম
এই ফ্যানটার তিনটা কালার থাকবে, আমি এখন দুইটা রাখছি, আরো একটা কালার আছে। এটা সম্পূর্ণ ভাঁজ করে আপনার নিয়ে যেতে পারবেন, যে কোনো ইচ্ছায় যে কোনোভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, আপনার স্পেস অনুযায়ী আপনি ব্যবহার। অনেকে মেসে থাকে, মেসের ভিতরে টেবিল থাকে, টেবিলে অনেকটা জায়গা থাকে না, এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারেন।
হুম হুম
এভাবে ব্যবহার করতে পারবেন, এইভাবে ব্যবহার করতে পারবেন, আবার বড় করে ব্যবহার করতে পারবেন। ভাই আপনার যেভাবে খুশি এটা ব্যবহার করা যায়। এটাতে একটা লাইট থাকবে, এই লাইটটাও কিন্তু দুই স্টেপে ব্যবহার করা যাবে। প্রথমে যদি আপনি দিয়ে দেন একটু ফুল স্পিড, মানে ফুল আলো দিবে, তারপরে একটু মিডিয়াম আলো দিবে। আর এই যে ফ্যানটা অন করার জন্য একটা রেগুলেটর থাকবে, আপনি এটাকে চাইলে বাতাসের স্পিডটা বেশিও ব্যবহার করতে পারবেন, আবার কমও ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে অন করে দিলাম, প্রথমে অন করলে কিন্তু বেশি বাতাস দিবে, তারপরে আস্তে আস্তে কমবে। যেখানে এগুলো ডট ডট দিয়ে বোঝানো হয়েছে যে আপনি প্রথমে যদি রাখেন তাহলে বেশি আলো, বেশি বাতাস দিবে, আর তারপর যদি আস্তে আস্তে ঘুরান এটা বাতাসটা একটু কমবে, রেগুলেটর সিস্টেম।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো এখন কোনটার দাম কত রাখতেছেন?
হ্যাঁ ভাই, আজকে রিজনেবল প্রাইসে আপনাদের এই মিনি ফ্যানগুলো দিয়ে দিব।
হুম
হ্যাঁ, আমি প্রথমে এলআরের দাম বলছি। এই এলআর ফ্যানটা যদি কেউ নেয় নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, হাজারের নিচে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই নয়শো পঞ্চাশ টাকার এই আকর্ষণীয় ফ্যানটা আপনি অর্ডার করতে পারেন যে কোনো কালার, ঠিক আছে?
হুম,
তারপরে দেখাবো এই ডিপি ব্র্যান্ডের পোর্টেবল হ্যান্ড ফ্যান, ঠিক আছে?
একদম মিনি যেটা, হুম,
এটা আপনি নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা যে ব্যাটারি দেওয়া থাকবে, এই ব্যাটারিটা কিন্তু তিন হাজার এমএচের ব্যাটারি, এখানে কিন্তু সরাসরি লেখা রয়েছে, এই যে দেখেন তিন হাজার এমএচের ব্যাটারি ডিপি ব্র্যান্ডের এই হ্যান্ড ফ্যানটায়। হ্যাঁ, তারপরে ডিপি ব্র্যান্ডের যেটা বড় টেবিল ফ্যানের মতো, এটা যদি আপনি নেন এটা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ,
তারপরে উইডাসি ব্র্যান্ডের যে মিনি ফ্যানটা দেখালাম, এটা মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান, এটা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ভাই রিজনেবল প্রাইসে আপনি প্রোডাক্টটা কেনার জন্য আমাদের শপ ভিজিট করতে পারবেন। আর যদি আমাদের শপে না আসতে পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা একদম বাসায় পৌঁছে দিব। আপনি বাসায় থাকেন বা না থাকেন কোনো টেনশন নাই। যারা দেশের বাইরে আছেন আপনার সোনামণির জন্য আকর্ষণীয় কিছু ফ্যান কিনতে চান, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।